আজ Suvo Santa-র ভিডিওটা শুরু করছি নতুন একটা দৃশ্য আপনাদের দেখিয়ে। এটা হচ্ছে আমাদের উখড়ার ঝুলন মেলা। তো এখানে মা তো নেই, মা আছে বর্ধমানে, আর আমি আর বাবা আছি উখড়াতে। তো আমি একটু রাত্রে বেরিয়েছিলাম, তো আপনাদের ছোটোখাটো একটু একটা ভিডিও তুলে ধরছি উখড়া মেলার। মা বললো ওখান থেকে উখড়া মেলাটা একটু দেখিয়ে দিস, কারণ এবার তো যেতে পারছি না, তার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। তো আপনারা কারা কারা উখড়ার ঝুলন মেলা দেখে নিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা দেখেননি অবশ্যই উখড়ার ঝুলন মেলা একবার হলেও দেখতে আসবেন। উখড়া এর জন্য আপনাকে আসতে হবে উখড়া জাংশন, যে কোনো স্টেশন বা যে কোনো শিয়ালদা থেকে হোক বা যেখান থেকে আপনারা আসতে পারেন, সেখান থেকে টোটো করে যদি আপনারা বলেন যে সার্কাস ময়দান, যেখানে ঝুলন হয়, ঝুলনটা হয় মেনলি আগস্ট মাসে, সেটা আপনারা গুগলেও দেখে নিতে পারবেন কোন কোন দিন ঝুলন হয়। তো ঝুলনে অনেক দিনই মেলা থাকে, এক মাসের ওপর মেলা থাকে। তো ঝুলনের দিন না আসতে পারলেও যে কোনো একদিন আসলেই আপনারা এই মেলাটা উপভোগ করতে পারবেন। এই মেলাতে আপনি কী না পাবেন, A to Z সব পাওয়া যাবে। আর এবার তো অনেক মানে বড় বড় রাইডস এসেছিলো, অনেক নতুন নতুন খাবার দাবার এসেছিলো, মানে আগের বারের থেকে এবার আরও বেশি জাঁকজমক হয়েছিল। আগের বার আমি আর মা এসেছিলাম ঝুলন মেলাতে, তো সেই ভিডিওগুলো আছে আমাদের চ্যানেলে। এবার আর তো মার আসা হলো না, তাই আমি একা এসে যেটুকু কভার করা যায়। যদিও আমি তেমন কিছু খাওয়া দাওয়া করিনি এখানে এসে, শুধুমাত্র কিছু জিলিপি আর একটা মিষ্টি নিয়ে চলে গিয়েছিলাম। আর এই রাইডটা এবার নতুন এসেছে, খুবই ইন্টারেস্টিং লাগছে দেখতে, কিন্তু চড়তে ইচ্ছা করলেও একা চড়তে ইচ্ছা করছিল না। তো আশা করছি উখড়ার ঝুলন আপনাদের ভালো লাগলো। তো আমি এখন আমার লাঞ্চ নিয়ে বসে পড়েছি। বাবা ডিউটি থেকে চলে এসেছে, বাবাকে যেটা টিফিনে দিয়েছিলাম ওটাই বাবা এসে খেয়ে নিয়েছে। আর আমি আমার জন্য, মানে বাবার জন্যই যেটা বানিয়েছিলাম, মুগ ডাল বানিয়েছিলাম উচ্ছে দিয়ে, তো সেটা খাচ্ছি। তার সাথে হচ্ছে এটা হচ্ছে গাঁদাল পাতার বড়া, এটা বর্ধমান থেকে গাঁদাল পাতা মা পাঠিয়েছিল, সেটাই খাচ্ছি বড়া করে করে। প্রচণ্ড খাওয়া ভালো এই পাতাটা। আর একটা আমি অল ইন ওয়ান খিচুড়ি করে নিয়েছি, তার সাথে যে ডিম ভাজাও করেছি একটা। খিচুড়ির সাথে কালকে রাত্রে চিকেন করেছিলাম, চিকেন আছে। আজকে বাবার জন্য যেটা পটল পোস্ত করেছিলাম ওটাও দিয়ে দিয়েছি। আর তার সাথে আরেকদিনের চিকেন স্যুপ ছিল কালকে বিকেলের, তো সেটাও দিয়ে দিয়েছি। তো সব কিছু দিয়ে আমি একটা খিচুড়ি করে নিই, কারণ আমি যেহেতু বাড়ি থেকে কাজ করি তো টাইমটা বেশি লাগে কাজে, খুব মানে দুপুরের দিকটা খুব মানে হেকটিক থাকে, তার জন্য এই একটা জিনিস সব কিছু দিয়ে আগের দিনের করা থাকে সেগুলো দিয়ে আমি এটা বানিয়ে নিই। খেতে কিন্তু নো ডাউট ভালো হয়, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন না যে খেতে হয়তো খুব খারাপ হবে, কিন্তু বলছে দারুণ হয় খেতে, বেশ ভালো হয়।
আজকে আবার বেরোবো আমরা, আজকে ওখরাতে লাস্ট ডে, আবার বর্ধমান যাব, মায়ের কাছে যাব আমি আর বাবা মিলে। ওই 5টা নাগাদ এখান থেকে বেরোবো, যে বর্ধমান যেতে যেতে এই 8টা সাড়ে 8টার মধ্যে ওখানে ঢুকে যাব। চলুন খেয়ে নিই, এখানে গরম পড়েছে প্রচণ্ড, কদিন খুব বৃষ্টি হচ্ছিলো, তার জন্য ভালো লাগছিলো বেশ ওয়েদারটা, কিন্তু হঠাৎ গরম পড়ে গেছে এখানে। আর উখড়া মানে এখানে কয়লাখনি অঞ্চলে গরম পড়লে গরমটা খুব বাজে গরম, জানলা টানলা খুলে রাখা যায় না, আর মোটামুটি এসি চালাতে হয়। তো ঠিক আছে চলুন খেয়ে নিই। তো হঠাৎ করে প্রচণ্ড গরম থেকে বৃষ্টি শুরু হয়েছে, খুব গরম পড়ে গেছিলো। খবরে বলছিল বৃষ্টি হবে, তো আমি বিশ্বাস করিনি যে এত বৃষ্টি হতে পারে, কারণ এত গরম এত রোদ, দিয়ে হঠাৎ করে এরকম বৃষ্টি। এখানে আমি কটা কুমড়ো গাছ বসিয়েছিলাম, বৃষ্টি হচ্ছিল না দেখে ভয় লাগছিল যে বাঁচবে কি বাঁচবে না, বাট বেঁচে যাবে আশা করছি। এখানেও আমাদের অনেক রকমের গাছ আছে, শুধু উল্লাস বর্ধমানেও না, এখানেও প্রচুর ধরনের গাছ আছে। আগে ছিল, যেহেতু আমরা উল্লাসের আর একটা ঘর হয়েছে, তো কিছু কিছু গাছ ওখানেও চলে গেছে। আগে এখানেই বেশি গাছ ছিল, এই জায়গাটায়, এইখানে। এখানে কাঠচাপা গাছগুলো পুঁতেছিলাম, একটা বেঁচেছে আর একটা মরে গেছে। আর এখানে আমি কুমড়ো গাছগুলোকে দিয়ে দিয়েছি, এখানে অনেক কটাকে দিয়ে দিয়েছি, আশা করছি বেঁচে যাবে। এখানে এসে আমি আর মা যে গাছটা চুরি করে এনেছিলাম, এটা জানি না, প্রচণ্ড কাটা, মা বলছিল অন্য একটা জায়গায় করে দিবি, পরে এসে করে দেবো এটা। আর অন্য গাছগুলো ভালোই বেঁচে আছে, এগুলো যেগুলো আমি বর্ধমান থেকে এনেছিলাম। এটা হচ্ছে আমাদের সাইকাস, অনেক কটা চারা বার হয়েছে, কিন্তু এখান থেকে অনেক কটা চারা চুরি হয়ে গেছে। এখানে মা আলাদা করে সাইকাসের চারা দিয়েছে, গুড়ি থেকে আবার পচাচ্ছে।
আর এটা হচ্ছে অরিগানো, একটাই ডালপাতা হয়েছিল, অনেকটা বড় হয়ে গেছে। এখানে হচ্ছে নীলকণ্ঠ, এখনো কুড়ি আসেনি, আস্তে আস্তে আসবে। প্রচুর ফুল হয় নীল রঙের।
আমিও পালসেট থেকে এলাম, শিবাও হুগড়া থেকে এলো। এসে থেকে 1 ঘন্টার উপর গাছে জল দেওয়া চলছে। নিচের গাছে জল দিয়ে আমি ঢুকেছি, আমি আগে ঢুকেছি আর শিবা এখন ঢুকেছে। ছাদের গাছগুলো আমরা দুজন মিলে জল দিলাম। তো এত মানে ওরা জলের জন্য হাহাকার করছিল, দুদিন বৃষ্টি হলো না, ভাবলাম বৃষ্টি হবে, তো ওই জন্য আর একদিন থেকে গেলাম। তো যাই হোক, কেউ মরে যায়নি, এটাই একটা শান্তি। খুব অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তো দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিওতে।